বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আপনি একটু যদি খেয়াল করেন কিছু এক্সাম্পল দেখতে পাবেন। আচ্ছা, একদম শুরুতে চলে আসছি, আবার আমি একটু স্ক্রলিং করে নিচে যাচ্ছি। জি, চলে আসছি। এখানে যদি একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, এখানে লিখছি হচ্ছে আমি বাসে আরোহণ করে এসেছি। তো এখানে কাজ কোনটা আপু?
একটা সেকেন্ড, একটু বড় করে নিই, নাহলে দেখা যাচ্ছে।
আচ্ছা, একটু জুম করতে হবে তাই তো? আচ্ছা, এটা কি বড়ই করে দিই। জি দেখেন, আমি বাসে আরোহণ করে এসেছি। আমি বাসে আরোহণ করে এসেছি, এটার মধ্যে কাজ কোনটা, ফেল কোনটা?
আরোহণ করা।
না, আরোহণ, আরোহণ এটা হচ্ছে আসাটা হচ্ছে আপু কাজ, আর আরোহণটা আসার অবস্থা, এরকম না ব্যাপারটা? মানে এখানে দুইটা কাজ, ঠিক আছে আপনার কথা, দুইটা কাজ। একটা হচ্ছে একটা কাজের অবস্থা বলতেছে, মেইন কাজ হচ্ছে আসাটা, যে আমি এসেছি।
হ্যাঁ।
আমার আসাটার অবস্থান কি ছিল? আরোহণ করে, মানে আরোহণ বলতে বাসে চড়ে এসেছি, মানে আমি হেঁটে আসি নাই, আমি বাসে চড়ে এসেছি। আমার আসাটার অবস্থানটা এখানে আমি বুঝাইছি, এরকম না ব্যাপারটা?
হ্যাঁ।
আচ্ছা, আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি, যে আমি এখানে কাজ দুইটাই, দাঁড়ানো একটা কাজ, নামাজ পড়া একটা কাজ। হ্যাঁ, তো এখানে দুইটা কিন্তু মেইন হচ্ছে কি নামাজ পড়া, আর দাঁড়ানোটা হচ্ছে কি নামাজ পড়ার অবস্থান।
হ্যাঁ। পড়া। হুম।
আমি বসে দোয়া করেছি, দুইটা বসা এবং দোয়া করা, কিন্তু মেইন কাজ হচ্ছে কি দোয়া করা, আর বসাটা হচ্ছে কি এই দোয়া করার অবস্থান, মানে হচ্ছে কি যে এটা বলা যায় সিচুয়েশন আর কি। আমি রাশেদকে ঘুমান্ত দেখেছি, তো আমি দেখেছি হচ্ছে কাজ, ঘুমান্তও কাজ, কিন্তু ঘুমান্তটা হচ্ছে কি যে অবস্থা, যে তাকে আমি ঘুমান্ত অবস্থায় দেখেছি। তো এরকম বাক্য আমরা অনেক পাবো। তো যেই কালিমার অবস্থান বর্ণনা করা হচ্ছে তাকে বলা হয় যুল হাল। তাকে কি বলা হয়?
বুঝি নাই, আবার বলেন।
যেই কালিমার, যেই শব্দটার অবস্থা বর্ণনা করা হচ্ছে, এখানে দেখেন তো কার অবস্থা বর্ণনা করা হচ্ছে?
হ্যাঁ।
আমি বাসে আরোহণ করে এসেছি, কার অবস্থা বর্ণনা করা হচ্ছে এখানে?
আমার।
আমার। তা আমিটাকে বলা হবে যুল হাল। কি বলা হবে?
ভুল হাল।
যুল হাল। আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি, তো এখানে কার অবস্থা বর্ণনা করা হচ্ছে?
আচ্ছা, যে কালিমার, হ্যাঁ কার, এখানে কার অবস্থা বর্ণনা করা হচ্ছে?
কার হলো আমার।
আমার। তাহলে আমিটাকে বলা হবে যুলহাল। আমি বসে দোয়া করেছি, কার অবস্থা বর্ণনা করা হচ্ছে?
আমার।
আমার। তাহলে আমিটাকে কি বলবো আমরা?
জুলহাল।
যুলহাল। আমি রাশেদকে ঘুমান্ত দেখেছি, এখানে কার অবস্থা বর্ণনা করা হচ্ছে, আমার না রাশেদের?
রাশেদের।
রাশেদের। তাহলে রাশেদ কি কি বলবো?
যুলহাল।
যুলহাল। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে হাল, যে কালিমা অবস্থা বর্ণনা করছে তাকে হাল বলে। যে কালিমা অবস্থা বর্ণনা করছে তাকে হাল বলে। হাল যে কালিমা অবস্থা বর্ণনা করছে। তো একটু খেয়াল করেন, এখানে আমি বাসে আরোহণ করে এসেছি, এই পুরো বাক্যটার মধ্যে কোন কালিমা, কোন শব্দটা অবস্থা বর্ণনা করছে?
আরোহণ।
আরোহণ। আরোহণটাকে আমরা বলবো হাল।
হাল।
আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি, আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি, এখানে কোন শব্দটা অবস্থা বর্ণনা করছে?
দাঁড়ানো।
দাঁড়ানো। দাঁড়ানোটাকে আমরা কি বলবো?
হাল।
হাল। আমি বসে দোয়া করেছি, এখানে অবস্থা বর্ণনা করছে কোন শব্দটা, কোন কালিমাটা?
বসে।
বসে। বসেটাকে আমরা কি বলবো তাহলে?
হাল।
হাল। আমি রাশেদকে ঘুমান্ত দেখেছি, এখানে কোন শব্দটা অবস্থা বর্ণনা করছে?
ঘুমন্ত।
ঘুমন্ত। তাহলে ঘুমন্তটাকে আমরা কি বলবো? হাল। তাহলে এখানে দুইটা জিনিস আমরা ক্লিয়ার করতে পারছি। একটা হচ্ছে যে যে কালিমার অবস্থা বর্ণনা করা হয়, যার অবস্থা বর্ণনা করা হয় তাকে বলে যুল হাল, আর যে অবস্থা বর্ণনা করে তাকে বলে হাল। আর হাল যেটা হবে, অবস্থা বর্ণনাকারী শব্দ যেটা হবে, এটা সবসময় জবর হবে, নসব হবে। আচ্ছা, এতটুকু।
আবার বলেন।